আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01831482800। হ্যাঁ, তো যার যে পেয়ারটা ভালো লাগবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আর আজকে 10 থেকে 12 পেয়ার কবুতর থাকবে। যারা কবুতর চিনবে, যারা কবুতর বুঝবে তাদের জন্য আজকের কবুতর। হ্যাঁ, আজকে খুব ভালো ভালো হাই কোয়ালিটির কিছু কবুতর আছে, ঠিক আছে, দেখার মতো কিছু কবুতর আছে, সেরকম সেরকম কিছু কবুতর আছে। যাদের যেটা ভালো লাগবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আর কথা বাড়াবো না, সরাসরি কবুতর দেখাবো এখন। যার যে পেয়ারটা ভালো লাগবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক দেখেন, ভিডিওর শুরুতেই একটা হোয়াইট রেসার নর দিলাম। হ্যাঁ দেখেন কবুতরটা একটু মল্টিং আছে হালকা। তো এই কবুতরটা এরকম একটা কবুতর, এই কবুতরটা সারা বাংলাদেশ তামাতামা করা। হ্যাঁ, বিআরপি থেকে আবার রেস করানো আছে, অলরেডি 9টা না 10টা রেস আছে। তো এই হোয়াইট কালার নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে আজকে কালেকশন করতে পারেন। হ্যাঁ, তো বিআরপি থেকে ওরা রেস দিছে। তো আমি ট্যাগ নাম্বারটা বলে দিচ্ছি, ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে 106033, 106033। তো এই নটটা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা। হ্যাঁ, এর কিন্তু যেই 9টা রেস আছে সব সারা বাংলাদেশের এই মাথা তার এই মাথা, টেকনাফ, তেঁতুলিয়া, এরপরে বগুড়া, রংপুর, এরপরে চিটাগাং, মানে সব বড় বড় দূর ফারাকে রেস দিছে ওকে। হ্যাঁ, ও খুব লংয়ে খেলছে আর কি। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে এই নটটা অবশ্যই আপনারা কালেকশন করবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 4000 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে একটা মাক্সি একটা পেয়ার দিলাম, সেই রকম একটা পেয়ার, জটিল দেখার মতো এক পেয়ার কবুতর। দেখেন নটটা দেখেন, মাদিটা দেখেন, দুইটা কবুতরের চেহারা ক্ষমা দেখেন, কবুতর দেখলে মনটা জুড়ে যাবো গা। তো যাই হোক, আজকে তো ভিডিওর শুরুতেই বলছি যে যারা কবুতর চিনেন জানেন তারা আজকে কবুতর কালেকশন করবেন, হ্যাঁ। যারা কবুতর সম্বন্ধে না বুঝেন না চিনেন তারা অবশ্যই নক দিবেন না, হ্যাঁ। তো যাই হোক, দেখেন কবুতর জোড়া, খুব সেরকম এক জোড়া কবুতর, একবারে এই রানিং ডিম বাচ্চা করানো। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন, দেখার মতো এক পেয়ার কবুতর। দেখেন নরের খোমাটা দেখেন, মাদিটাও দেখেন, দুইটা কবুতরই রানিং ডিম বাচ্চা করা, আবার বিডিং বিডিং করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2700 টাকা, হ্যাঁ। 2700 টাকা হলেই এই মাক্সি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ। মাশাআল্লাহ দর্শক দেখেন, সেই রকম এক জোড়া টপ কোয়ালিটির এক পেয়ার পাকিস্তানি লোটন কবুতর দিলাম। দেখেন এরা খুব দারুণ লুটে, হ্যাঁ, সেই রকম মাটিতে লুটে। তো যাই হোক, নর মাদি দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, হ্যাঁ। খুব সুন্দর এক পেয়ার কবুতর, দেখার মতো টপ কোয়ালিটির, একবারে টপ কোয়ালিটির, হ্যাঁ। দুইটারই জুটি দেখেন, পায়ের ফেদার দেখেন, সেরকম এক জোড়া কবুতর আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আজকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে সীমিত দাম, মাত্র 2000 টাকা, হ্যাঁ। একবারে রানিং, এরা ওদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, তো হয়তো বা দু একদিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই আপনারা কালেকশন করবেন। দাম একদম থাকবে 2000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, হ্যাঁ। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম থাকবে মাত্র 2000, হ্যাঁ। সেরকম এক জোড়া কবুতর দেখার মতো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম মাক্সি, খুব সেরকম এক পেয়ার কবুতর। মাদিটা অলরেডি বিআরপিএফসি থেকে 10টা রেস করানো আছে, হ্যাঁ। মাদিটা 10টা রেস করানো আছে, আর নটটা হচ্ছে একটা বিডার কবুতর। তো দেখেন কবুতর জোড়া দেখেন, সেরকম একবার হাই পাই এক জোড়া কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করবেন। এরা বিডিং বিডিং করতেছে, প্রেম প্রীতি চলতেছে। মাদিটা হচ্ছে 15 সালের, নটটা হচ্ছে 14 সালের, হ্যাঁ। তো প্রেম প্রীতি করতেছে, বিডিং বিডিং করতেছে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন। মাদিটা 10টা রেস করানো আছে, হ্যাঁ।
যদি কারো নিতে মনে চায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একবারে সীমিত দামে দিয়ে দিব মাত্র 4000 টাকা। হ্যাঁ, ওই একটা মাদির দামই আছে 3000 4000 টাকা। তো যাই হোক, আমি আজকে দাম চাইলাম না কবুতরের দাম, একবারে সীমিত দামে দিলাম মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। মাদিটা 10টা রেস করানো। হ্যাঁ, যদি কারো মনে চায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে আরেকটা হোয়াইট রেসার নর দিলাম। হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের একবারে ডাইরেক্ট 24 সালের। হ্যাঁ, সেরকম একটা নর কবুতর, যদি কারো ভালো লাগে তাহলে এই নরটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। বিআরপিএফসি ক্লাবের কবুতর, খুব সুন্দর দেখার মতো একটা নর। আর এর ব্যালেন্স মানে কি বলবো আর বলার কিছু নাই, একবারে 100-100 আছে, এই নিজেও 100-100 আছে। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই নর কবুতরটা আজকে কালেকশন করবেন। এই হোয়াইট রেসার নরটা যদি কারো পছন্দ হয় বা যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2500 টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম আজকের জন্য মাত্র 2500 টাকা। আমি একটু লং টাইম নিয়ে কবুতরটা দেখাইলাম, দেখেন একটু ছটপটা কবুতর, একটু ভয় পাইতেছে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র আজকের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ, সেরকম একটা নর দেখার মতো একবারে। এর 2 দশক চলতেছে। হ্যাঁ, এক দশক যাইয়া আবার 7 পরে গেছে। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার সবজি কবুতর আছে, অলরেডি একটা ডিম পেরে দিছে। মাদিটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের আর নটটা হচ্ছে বিআরপিও এর। হ্যাঁ, দুইটাই সেরকম কবুতর দেখার মতো। একটা ডিম অলরেডি পারছে, আর একটা ডিম পারবে। তো ওই দেখেন এক ডিম পাইরা ওম দিতেছে, এই জন্য নটটা বসে রয়েছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। একবার লাইট কালার সেরকম সাইজের দুইটা কবুতর, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2500 টাকা। হ্যাঁ, তো যদি কোনো ভাই বন্ধুর যদি মনে চায় বা পছন্দ যদি হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র 2500 টাকা। হ্যাঁ, কোনো দামাদামি নাই, একদম 2500 টাকা থাকবে। এই দেখেন আমি একটু নাড়ায় চাড়ায় দেখাই দিলাম, কবুতর জোড়া একটু ভয়ে আছে। তো যাই হোক, যদি কারো মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে একটা পেয়ার দিলাম মাক্সি, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই দুইটা কবুতর হচ্ছে লুডো ক্লাসের কবুতর, এগুলো হচ্ছে মিটু ভাইয়ের কবুতর, এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ, তো দেখেন কবুতর জোড়া খুব সুন্দর। এর বাবা মা রেস করা, এরা নিজেরাও রেস করানো আছে, কিন্তু এআরপিসিডি ক্লাবের কবুতরের রেস দেখা যায় না বা আমরা দেখতে পারতাম না, হ্যাঁ, ক্লাবের মেম্বার বাদে বের করানো যায় না। তো যাই হোক, যদি কারো এই পেয়ারটা যদি ভালো লাগে, নিতে যদি মনে চায়, তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুব সুন্দর এক জোড়া কবুতর, 5 জোড়া কবুতর না পাইলে এক জোড়া কবুতর পালবেন মনের মতো, ঠিক আছে। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 4000 টাকা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র 4000 টাকা। সেরকম এক জোড়া কবুতর দেখার মতো, হ্যাঁ, একদম লাইট কালার, দুইটা একবারে কফি। দেখেন দুইটার কালার আর কোয়ালিটি দেখেন, ঠিক আছে। তো যদি কোনো ভাই বন্ধুর মনে চায় বা পছন্দ যদি হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম আজকের জন্য মাত্র 4000 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই দেখেন পুরা কফি, নরমাদি পুরাই কফি, দুইটাই কফি, সেম টু সেম। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। তো যাই হোক, এটা কোনো পেয়ার না, একটা নর একটা মাদি আছে। তো দেখেন কবুতর দুইটা সেরকম এক জোড়া কবুতর। এভাবে যেভাবে আছে এভাবে যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে আপনারা দুইটা কবুতর নিতে পারেন, বাসায় নিয়ে জোড়া লাগায় নেবেন, বা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। মাদিটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের আর নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের। হ্যাঁ, নটটা রেস করানো আছে, মাদিটার কোনো রেস মেস নাই, মাদিটা হচ্ছে নতুন, ঠিক আছে। তো দেখেন কবুতর জোড়া, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা, 15 পয়সাও কম হবে না। আর নটটার দাম পড়বে 2500 টাকা। হ্যাঁ, দুইটা একসাথে নিলে 4000 টাকা। যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারবেন, আর দুইটা একসাথে নিলেও নিতে পারবেন। বাসায় নিয়ে আপনারা জোড়া করে নেবেন। হ্যাঁ, ওই এক দুই দিন রাখলেই জোড়া হয়ে যাবে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম, সেরকম এক পেয়ার কবুতর দিলাম। হ্যাঁ, মাদিটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের, আর নটটার পায়ে কোনো রিং নেই, কিন্তু নটটা অনেক সুন্দর, মাদিটাও অনেক সুন্দর, একবারে সেরকম একটা পেয়ার। হ্যাঁ, দেখার মতো এক পেয়ার কবুতর। মাদিটা আনার চোখের, নটটা হচ্ছে লাল চোখের ভিতরে, সেম টু সেম কোয়ালিটি। হ্যাঁ, কোনোটা থেকে কোনোটা কম না, দেখার মতো এক জোড়া কবুতর দেখেন। তো এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে তাহলে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দামে দিয়ে দিব। আজকের জন্য একদম থাকবে 3000 টাকা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র 3000 টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেরকম এক জোড়া কবুতর দেখার মতো, 4 জোড়া 5 জোড়া না পাইলে এক জোড়া কবুতর পালবেন মন মতন। তো যাই হোক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা। সেরকম এক জোড়া কবুতর। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে একটা পাইট পেয়ার দিলাম, সবজি পাইট। হ্যাঁ দেখেন, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। হ্যাঁ, খুব সেরকম দুইটা কবুতর সেম টু সেম দেখার মতো, একবারে সেম টু সেম। তো দেখেন জোড়াটা দেখেন। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকের জন্য কোনো দামাদামি নাই, সীমিত দাম দিব। একদম থাকবে আজকের জন্য 3500 টাকা। যান, সীমিত দামে দিলাম, দাম কমায় দিলাম, দাম মাত্র 3500 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন কবুতর দুইটা একবারে কোয়ালিটিফুল দেখার মতো। হ্যাঁ, তো যাই হোক, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার হোয়াইট রেসার দিলাম। দেখেন এই সামনেটা নর, পিছনে একটা মাদি, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, জটিল এক জোড়া কবুতর। কবুতরটা একটু ছটপটা, ভয় ভয় পাইতেছে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করবেন। এই হোয়াইট রেসারটা অনেকে 6000 7000 টাকা সেল করে। তো যাই হোক, আমরা এত দামে সেল করবো না, অল্প দামে সেল করে দিব। তো যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর দাম থাকবে আজকের জন্য মাত্র 4000 টাকা। যান, সীমিত দাম দিলাম। সাদা রেসার আসলে কেউ এত কম দামে বেচতে পারে না, তো আমি দিয়ে দিলাম। দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি নেই। এই যে এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। দেখেন কবুতর দুটো একবারে ছটপড়া, একবারে সম্পূর্ণ অ্যাক্টিভ আছে, সুস্থ সবল। এমনকি দুইটা কবুতরই প্রেমপ্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে। তো যাই হোক, যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম আজকের জন্য একদম 4000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করার যদি নিয়ত ইচ্ছা যদি হয় তাহলে অবশ্যই আপনারা ফোন দিবেন না, ঠিক আছে ভাই? তো আমার কথায় কেউ মাইন্ড করেন না, এইটাই সলিড কথা কয়ে দিলাম। হ্যাঁ, একদম 4000 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ দর্শক দেখেন, এই যে এই পাশে আবার এক পেয়ার হোয়াইট রেসার আছে, দেখেন এটা যদি নেন তাহলে একটু কমে নিতে পারবেন, এটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3500 টাকা। হ্যাঁ তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি নাই, একদম 3500 টাকা। হ্যাঁ করে আমি নিজের শোরুমে দেখাই দিলাম। হ্যাঁ তো যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র 3500 টাকা। হ্যাঁ সেরকম এক জোড়া কবুতর। এই দেখেন, এই যে হোয়াইট রেসার পেয়ারটা আজকে চিত্তে গেছে, এই যে দেখেন সেরকম এক জোড়া কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই নক দিবেন। দাম একদম 4000 টাকা। হ্যাঁ কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 4000। যদি কোনো ভাই বন্ধুর মনে চায় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র 4000। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই এক পেয়ার কবুতর, হ্যাঁ কালোটা হচ্ছে মাদি আর টাইগার গ্রিজেলটা হচ্ছে নর। হ্যাঁ এই এক পেয়ার কবুতর আমি এর আগের ভিডিওতে দিছিলাম। তো এই পেয়ারটা এক ভাইয়ে নিতেও চাইছিল। হ্যাঁ তো যে লোক নিছে সেই লোক খুব ভালো লোক, ভদ্রলোক, তো আমাকে ওই ভাই বেড়াদার। তো যাই হোক, দাম দাম সব কিছু ওকে, সব কিছু ফাইনাল। তো নিবে বলছিল, তো তার জন্য আমি অনেকেই নক দিছিল, মানা করে দিছি অনেকের যে ভাই এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে। তো আলা উনি আসলে পরবর্তীতে নেক্সটে কী বুঝা যে নিল না সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, অথবা কোনো ব্যক্তিগত প্রবলেম ছিল বা কোনো ঝামেলা ছিল, এর জন্য কবুতর জোড়া নিতে পারে নাই। তো অনেকেই আমাকে নক দিছিল এই জোড়াটার জন্য। তো আমি এই পেয়ারটা ওনার জন্য রাখছিলাম, তো এর জন্য সবাইরে বলছি আমি বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, দিন শেষে উনি কবুতর জোড়া নেয় নাই, যে কোনো প্রবলেমের কারণে নিতে পারে নাই। তো যদি কারো মনে চায় এই পেয়ারটা আজকে কালেকশন করবেন, দাম মাত্র 1600 টাকা। হ্যাঁ কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1600 পানির দামে দিয়ে দিলাম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার টপ কোয়ালিটি আফসান গ্রিজেল দিলাম। এই যে নট ডাকতাছে, মাদি দেখেন সেরকম, একবার সেরকম কোয়ালিটির। হ্যাঁ দেখার মতো এক জোড়া কবুতর, দেখলেই মনটা জুড়ে যাবো গা। তো দেখেন কবুতর জোড়া, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেরকম এক জোড়া কবুতর, হ্যাঁ দেখার মতো, কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দামে দিব, একদম থাকবে 3500 টাকা। 4000 4500 টাকা না, মাত্র 3500 টাকা হলেই আপনারা এই টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গিরিজেল কবুতর কালেকশন করতে পারবেন। তো যদি কারো মনে চায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে একদম 3500 টাকা। হ্যাঁ কোনো দামাদামি অবশ্যই করতে পারবেন না। হ্যাঁ দেখেন কবুতর জোড়া আগে, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে একটা চায়নার একটা নর দিলাম, হ্যাঁ, ডাইরেক্ট চীনের একটা নর, ইম্পোর্ট করা কবুতর, দেখার মতো একটা নর কবুতর মাখছি। যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে, একটু বয়স্ক কবুতর, 14 সালের, হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে এই চায়নার কবুতরটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা 100% করবে, 14 সাল হইলেও করবে, কারণ এই বাচ্চা করা পরিচিত লোকের থেকে নেওয়া। তো যাই হোক, যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই নর কবুতরটা আপনারা কালেকশন করবেন। চায়নার নটটা একদম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। 14 সালের কবুতর আমি বারবার বলে দিলাম, যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দেখেন দর্শক, এই যে সম্ভবত এই যে লুডো ক্লাসের পেয়ারটা হয়তো বা ডিম পেরে দিবে দু একদিনের ভিতরে, এই যে অলরেডি ওরা খোঁড়াতে উঠে গেছে, সেরকম এক জোড়া কবুতর। হ্যাঁ, তো যাই হোক, আজকে অনেক কবুতর দেখাইলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো ভালো কিছু কালেকশন রাখতে পারি, আর আমিও দোয়া করি যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।